আসসালামু আলাইকুম, আমি আশরাফুন নাহার মিষ্টি, কাজ করছি উইমেন উইথ ডিসেবিলিটিস ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক হিসাবে। এই প্রতিষ্ঠানটির আমি একজন ফাউন্ডার মেম্বার। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। মূলত আমরা জানি যে আমাদের সমাজ কাঠামোই পুরুষতান্ত্রিক সমাজ কাঠামো বলেই আমাদের নারীরা পিছনে। সেদিকে আসলে আমাদের সব রাজনৈতিক দলের অগ্রাধিকার আছে এবং নারীদের নেতৃত্বে নিয়ে আসার চেষ্টা আছে, কিন্তু প্রতিবন্ধী নারীদের অবস্থা আসলে ভীষণ রকম করুণ। আমাদের যে দুজন পুরুষ ভাই কথা বলে গেলেন, তারা শিক্ষা এবং প্রবেশগম্যতা নিয়ে কথা বলেছেন। এই দুটি বিষয়েই প্রতিবন্ধী নারীরা কিন্তু অতিরিক্ত বিড়ম্বনার শিকার হয়। পাবলিক যে কোনো ট্রান্সপোর্ট, যে কোনো স্থাপনা, যে কোনো অফিস আদালত, সেখানে প্রতিবন্ধী নারীরা যেতে হলে তাকে একজন সহযোগী নিয়ে যেতে হয় এবং সে সহযোগিতা সহযোগিতাটা তাকে অবশ্যই তার পরিবারের সদস্যদের কাছ থেকে পেতে হয়। এ ব্যবস্থাটা কিন্তু পরিবর্তন করা যেত। কিভাবে যেত? আমি একজন প্রতিবন্ধী নারী, আমি হুইল চেয়ার ব্যবহার করছি। যদি আমার বাসা থেকে বের হওয়ার পরে আমি একটি প্রবেশগম্য যানবাহন পেতাম, তাহলে আমার ভাই বা বোনকে আমার সাথে যেতে হতো না। এটাতে কি হয়, একজন প্রতিবন্ধী মানুষকে যখন একজন সহযোগী নিয়ে যেতে হয়, তখন ওই সহযোগী কিন্তু তার অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে পিছিয়ে পড়ে এবং যে প্রতিবন্ধী নারী বা পুরুষ একজন সহযোগী নিয়ে চলাফেরা করতে হয়, তাকে কিন্তু তার অর্থনৈতিক বিষয়ের উপরে আরেকটি চাপ পড়ে, অর্থাৎ তার নিজের খরচ এবং তার সহযোগীর খরচ, দুটি খরচ তাকে বহন করতে হয়। শুধু ব্যয়ের হিসাবে না, যদি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা বলি, তাহলে প্রতিবন্ধী নারীদের যে প্রতিভা আছে সে প্রতিভার দিকে আমাদেরকে নজর দিতে হবে। আমি সরকারের একজন ট্যাক্স পেয়ার, আমি ট্যাক্স প্রদান করি। আমি ট্যাক্স প্রদান করতে পারছি কেন? কারণ হচ্ছে আমি মাস্টার্স কমপ্লিট করেছি, আমি একটি প্রতিষ্ঠানে চাকরি করছি এবং আমি যথেষ্ট যোগ্যতা অর্জন করেছি যে সমাজে কন্ট্রিবিউট করার সক্ষমতা রেখেছি। এই সক্ষম জনগোষ্ঠীকে তৈরি করার জন্য আমি আশা রাখব যে আমাদের রাজনৈতিক দল, জাতীয়তাবাদী রাজনৈতিক দল, তারা চেষ্টা করবেন প্রতিবন্ধী মানুষদের সুযোগগুলোকে সম্প্রসারিত করা। এগুলো করা খুব বেশি কঠিন কিছু হবে না, যদি প্রত্যেকটি দপ্তরে পরিদপ্তরে প্রতিবন্ধী মানুষের নিয়োগ হয় এবং তারা যদি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় থাকতে পারেন। আমি একটি অনুরোধ করতে চাই, সেটি হলো রাজনৈতিক দলগুলো, এটা আমি নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করতে চাই, সেটি হলো যে রাজনৈতিক দলগুলো যেমন নারী সদস্য রাখার কথা, তদ্রূপ যদি পুরুষ সদস্য, প্রতিবন্ধী সদস্য এবং নারী প্রতিবন্ধী সদস্য রাজনৈতিক দলগুলোতে থাকে, তাহলে কিন্তু তাদের রাজনৈতিক ক্ষমতার উন্নয়ন হবে। এটি কিভাবে করা যেতে পারে? আমরা জানি বিভিন্ন সময় রাজনৈতিক সহিংসতার কারণে আমাদের যে সমস্ত নেতাকর্মীরা কাজ করছেন আমাদের নিজ নিজ দলে, সে সমস্ত নেতাকর্মীরা তাদের শারীরিক অথবা বুদ্ধিগত অথবা ইন্দ্রিয়গত সমস্যার মুখোমুখি হন এবং প্রতিবন্ধিতা অর্জন করেন। এই রাজনৈতিক নেতা বা নেত্রীকে যদি আমরা বা কর্মীকে যদি আমরা বাদ না দিয়ে তাদের রাজনৈতিক ক্ষমতায়নকে সম্প্রসারিত করি, তাহলে কিন্তু সম্ভব। আরেকটি ইস্যু আমি বলতে চাই, সেটি হলো যে আমাদের সংরক্ষিত আসন আছে এবং সংরক্ষিত আসনে আমরা নারীদেরকে প্রায়োরিটি দিয়ে পঞ্চাশটি সিট এখন আছে। ভবিষ্যতে হয়তো এটি বাড়বে কি কমবে আমি জানি না, কিন্তু সেই সংরক্ষিত আসনেও কিন্তু প্রতিবন্ধী মানুষ, পুরুষ এবং নারী উভয়ের থাকার সুযোগ থাকতে পারে। যেমন প্রতিবন্ধী মানুষের প্রতিনিধিত্ব যদি সংসদে থাকে, তাহলে সংসদেই কিন্তু সেই সংসদ সদস্যটি তার প্রতিবন্ধিতার আলোকে তিনি বিভিন্ন ধরনের পরামর্শ দিতে পারবেন, সমস্যাগুলো তুলে ধরতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু যারা রুলিং পার্টিতে থাকবেন তারা কিন্তু ব্যবস্থা নিতে পারবেন। সুতরাং এটা একটি বড় সুযোগ যে আমরা যদি আমাদের প্রতিনিধিত্বটাকে ফ্রুটফুল এবং তাদের এটা রেজাল্ট ওরিয়েন্টেড করতে পারি, তাহলে প্রতিবন্ধী জনগোষ্ঠীর অনেক কাজ এগিয়ে যাবে। আমি একটি কথা বলে শেষ করবো সালমা আপা, আমি সময় বেশি নিচ্ছি, দুঃখিত। সেটি হচ্ছে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও আমাদের কাছে আসলে স্বাধীনতাটি পৌঁছেনি। তারেক ভাই যেটি বলতে চাই সেটি হলো যে আমরা আর কাঁদতে চাই না। আমাদের প্রতিবন্ধিতার কারণে আমাদের সচ্ছলতা থাকলেও আমাদের প্রতি মানুষের বিভিন্ন ধরনের নেগেটিভ আচরণ আছে এবং আমাদেরকে যখন তখন যে কোনো ধরনের সহিংসতার শিকার হতে হয়, নেতিবাচক আচরণের শিকার হতে হয়, যেটি থেকে আসলে আমরা মুক্তি চাই। আমরা আশা করি আগামীর সমাজ তেমনভাবেই নির্মাণ করা হবে যেখানে আমরা একীভূতভাবে এবং সমাজের অংশ হিসেবে বসবাস করতে পারবো মর্যাদার সাথে। সেটি আমাদের ভীষণ। ধন্যবাদ।
ধন্যবাদ মিষ্টি আপা।